বুধবার আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাহাত্তর দশমিক শূন্য দুই লক্ষ টাকার ঘাটতি বাজেট পেশ করেন মেয়র দীপক মজুমদার। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সর্বমোট রাজস্ব এবং মূলধনী আয় ধরা হয়েছে চারশো পঁচাত্তর কোটি তিরাশি লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে চারশো ছিয়াত্তর কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। ঘাটতি ধরা হয়েছে বাহান্ন লক্ষ দু হাজার টাকা। বিগত বছরের তুলনায় আগামী অর্থ বছরে প্রস্তাবিত আয় পাঁচ হাজার নয়শো ছিয়াশি কোটি টাকা এবং ব্যয় পাঁচ হাজার নয়শো একাশি কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। আগামী অর্থ বছরে নতুন নতুন উন্নয়ন প্রকল্প হাতে নেওয়ার কারণে বাজেটে ব্যয় বৃদ্ধি হয়েছে। এতে করে বাজেট ঘাটতি বাহাত্তর দশমিক শূন্য দুই লক্ষ টাকা অনুমিত হয়েছে, যা আগরতলা পৌর নিগম তার নিজস্ব আয়ের উৎস ও সরকারি অনুদান প্রাপ্তির মাধ্যমে পূরণ করা হবে। বাজেট পেশ করা সম্ভব হয়েছে আগরতলা পৌর নিগমের রাজস্ব এবং অরাজস্ব আয় বৃদ্ধি এবং পনেরোতম অর্থ কমিশনের অধীনে রাজ্য সরকারের অনুদান এবং রাজ্য সরকারের share of taxes, T U L M, S B M, P M A Y urban special fund, smart city mission, M Y S and U L M ইত্যাদি থেকে প্রাপ্ত তহবিলের মাধ্যমে। বাজেটের ব্যয়ের মধ্যে কর্মচারী ও শ্রমিকদের বেতন এবং মজুরি, জ্বালানি, প্রাতিষ্ঠানিক এবং পুর নিগমের পরিষেবা প্রদানের জন্য আনুষঙ্গিক খরচ অন্তর্ভুক্ত রয়েছে নাগরিকদের পরিষেবার লক্ষ্যে। এছাড়াও পুর নিগম এলাকার পরিকাঠামো উন্নয়নে বেশ কতগুলো নতুন প্রকল্পের মূলধনী ব্যয় অন্তর্ভুক্ত করা হয়েছে। বিগত অর্থ বছরগুলি আগরতলা পুর নিগমের কার্যকারিতায় ভালোভাবে লক্ষ্য করা যেতে পারে যে আগরতলা শহর ও তার সন্নিহিত এলাকাকে সুন্দর করার লক্ষ্যে অনেক জলাশয় তৈরি করা হয়েছে। নতুন রাস্তা, culvert, drain, public toilet, park এবং শ্মশান নির্মাণের পাশাপাশি মিউনিসিপ্যাল মার্কেটের মতো কিছু পরিকাঠামো তৈরি করা হয়েছে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক বাতির ব্যবস্থা করা হয়েছে জনজীবনের নিরাপত্তা বিধানের লক্ষ্যে। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আগরতলা পুর নিগম প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে নিম্নলিখিত বেশ কিছু উচ্চাকাঙ্ক্ষামূলক প্রকল্পে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। নতুন ফ্লাড পাম্প ও জল নির্গমনকারী পাম্প লাইন বসানো হবে আনুমানিক চার কোটি ব্যয়। দুর্গাচৌমুহনী বাজার এলাকায় ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক কসাইখানা নির্মাণ করা হবে। পুর নিগমের বর্ধিত এলাকায় পাঁচ কোটি অর্থ ব্যয়ে নতুন বৈদ্যুতিক লাইন সম্প্রসারণ, রাস্তা ও ড্রেন নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। নতুন ওয়ার্ড অফিস নির্মাণ বাবদ পাঁচ কোটি টাকা ব্যয় ধার্য করা হয়েছে। তিন দশমিক তিন শূন্য কোটি টাকা ব্যয়ে শহরের তিনটি শ্মশানের বৈদ্যুতিক চুল্লি বসানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। শহরের পাঁচটি বড় জলাশয় যথা শিববাড়ি, প্রতাপগড়, ঋষি কলোনি, অভয়নগর বাজার, অভয়নগর ভেটেরিনারি হাসপাতাল, রাধানগর পুকুর সৌন্দর্যায়ন ও পুনর্নির্মাণের লক্ষ্যে সতেরো কোটি টাকার অনুমিত ব্যয় ধার্য করা হয়েছে। ত্রিপুরা জল বোর্ড প্রকল্প ব্যতীত শহরের পানীয় জলের সরবরাহের উন্নতি প্রকল্পে পুর নিগম এগারো কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব করেছে। পুর এলাকায় মশক নির্মূলীকরণের লক্ষ্যে ফগিং মেশিন ও কীটনাশক সংগ্রহ বাবদ পাঁচ গুণ অধিক অর্থ ব্যয় বরাদ্দের প্রস্তাব বাজেটে রাখা হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আইজিএম হাসপাতালে চাপ কমানোর লক্ষ্যে দশ কোটি টাকা ব্যয়ে জ্যাকসন গেট এলাকায় পৌর নিগমের নিজস্ব জমিতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট আগরতলা সিভিল হসপিটাল চালু করার পরিকল্পনা করা হয়েছে। উক্ত বরাদ্দ অর্থ থেকে পাঁচ কোটি টাকা ব্যয় করা হবে নানাবিধ নির্মাণ কাজে এবং বাকি পাঁচ কোটি টাকা বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম ক্রয় বাবদ করা হবে। প্রস্তাবিত হাসপাতালটিতে চব্বিশ ঘন্টা ও পিডি পরিষেবা প্রদানের ব্যবস্থা থাকবে এবং পাশাপাশি উপস্থিত রোগীদের প্রয়োজনীয় ঔষধ সরবরাহের ব্যবস্থা থাকবে। Bharatmata canteen cum night shelter নামক একটি নতুন প্রকল্পের অধীন রাজ্য সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাত্রি যাপনের ব্যবস্থা ও ভর্তুকিমূলক খাবারের ব্যবস্থা করেছে আগরতলা পুর নিগম এলাকায়। এ বাবদ দু কোটি টাকা অর্থের সংস্থান রাখা হয়েছে। এর জন্য প্রয়োজনীয় জমিও নির্ধারণ করা হয়েছে। রাজ্য সরকার আগরতলা পৌর নিগম এলাকায় জিবি বাজার, বটতলা বাজার, আখাউড়া গোলচক্কর ও লেক চুমুনি বাজারে নতুন পাকা বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে।
গত বছর দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ আগরতলা শহরবাসীর আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে শহরবাসীর জন্য উন্নয়নের কিছু প্রকল্প সঙ্গে সামনে রেখে আমরা আজকে বাজেট পেশ করা হয়েছে আগরতলা পৌর নিগমের সভায়। বাজেট শুরুর আগে আমরা গতকালকে জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে পাক জঙ্গি মদতপুষ্ট সন্ত্রাসবাদী যারা আক্রমণে যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করেছি এবং এই জঘন্যতম হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে আজকের এই বাজেট অধিবেশনের প্রথম। তারপর আমরা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের বাজেটে আমরা আগরতলা শহরবাসী বা পৌরবাসীদের উন্নয়নের জন্য সার্বিক তাদের পরিষেবা প্রদান করার ক্ষেত্রে বা যে সমস্যা বা চাহিদা তা পূরণ করার লক্ষ্য রেখে আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। বাজেটের মধ্যে অর্থ বরাদ্দ করা করা হয়েছে। তো আমাদের এবার বাজেটে চারশো পঁচাত্তর কোটি তিরাশি লক্ষ টাকা আমরা মূলধনী আয় ধরা হয়েছে এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে চারশো ছিয়াত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ঘাটতি ধরা হয়েছে বাহাত্তর লক্ষ দুই হাজার টাকা। সেই ঘাটতিটা আমরা আমাদের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে আমরা যে টাকা বা ফিফটিন ফিনান্স যে টাকা আমরা পেয়ে থাকি তা দিয়ে আমরা এটা মেটানোর চেষ্টা করা হয়। গত বছর যেটা আমাদের ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের মূলধনী রাজস্ব মূলধনী আয় ধরা হয়েছিল চারশো পনেরো কোটি টাকা সাতানব্বই লক্ষ টাকা, চারশো পনেরো সাতানব্বই লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছিল চারশো ষোলো কোটি চুয়াত্তর লক্ষ টাকা, ঘাটতি ছিল ছিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সেটাও আমরা কিন্তু আমাদের নিজস্ব আয় বৃদ্ধি করে এবং অন্যান্য সোর্স থেকে আমরা কিন্তু এটা মেটানোর চেষ্টা করেছিলাম, হয়েছে। সার্বিকভাবে আমি বলবো আমরা বিভিন্ন বিষয় নিয়ে ওপর আমাদের এই এই বাজেট তৈরি করা হয়েছে। কিছু কিছু পয়েন্ট আমরা আমরা বলে দিচ্ছি আপনাদের কাছে, যেমন আমরা বন্যা নিয়ন্ত্রণের জন্য AGARTALA শহরকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমরা নতুন প্রস্তাব যেটুকু যতগুলি পাম্প আমাদের আছে তার সঙ্গে আমরা তিনটি নতুন পাম্প বসানো আমরা উদ্যোগ গ্রহণ করতে বাজেট রাখা হয়েছে। সেটা হচ্ছে শকুন্তলা রোড, রামনগর চার নম্বর রাস্তা এবং সৎসঙ্গ আশ্রম কৃষ্ণনগর। এখানে আমরা তিনটি ফ্লাড পাম্প আমরা হাউস আঠাশ কোটি টাকা ব্যয় ধার্য করা হয়েছে, এখানে ধরা হয়েছে। আইডিএম চৌমুহনীতে নতুন ফ্লাড পাম্প ও জল নির্গমকারী পাইপলাইন বসানোর ক্ষেত্রে আনুমানিক চার কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে। দুর্গা চৌমুহনী বাজার এলাকায় ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক কসাইখানা, যেটা আমরা স্লটার হাউস বলি, এটা করা হবে প্রস্তাব রাখা হয়েছে। পৌর নিগমের বর্ধিত এলাকায় পাঁচ কোটি অর্থ ব্যয়ে নতুন বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের এবং স্ট্রিট লাইট লাগানোর কাজ হাতে নেওয়া হয়। নতুন ওয়ার্ড অফিস নির্মাণ বাবদ পাঁচ কোটি বরাদ্দ রাখা হয়েছে।
AGARTALA পুর নিগম এলাকার পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এক হাজার দুইশো কোটি টাকা আর্থিক সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছে, যার মধ্যে রাস্তা, গলি, ড্রেন, কালভার্ট ইত্যাদি নির্মাণের ব্যাপক উদ্যোগ রূপায়ণের লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়েছে। AGARTALA পুর নিগম এলাকায় গৃহ নির্মাণের জন্য ত্রিপুরা বিল্ডিং রুলস দু হাজার সতেরো কার্যকর আছে। উক্ত আইনের বিধান অনুযায়ী এযাবৎকাল পর্যন্ত আবেদনকারীকে অনলাইন পদ্ধতিতে দরখাস্ত জমা দেওয়ার বিধান ছিল। বর্তমানে এই ব্যবস্থার পরিবর্তে অটো ডিসিআর ব্যবস্থা চালু করা হয়েছে এবং সমস্ত প্রকৌশলীদেরকে এই ব্যাপারে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। Syandan TV.